হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আর আমার পরিবারের সবাই খুব ভালো আছে। তো এখন বাজে সকাল 6টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো মা উঠে গিয়েছে, মা উঠে গিয়ে গোবর জল আর উনুন থেকে ছাই তোলা, ওরা তো প্রত্যেক দিন মা রোজ করে থাকে। আর আমি পুরো 6টাতেই উঠি। তারপর ঘর টটগুলো ঝাড় দিয়ে তারপর চলে আসি ঘরগুলো মোছার জন্য গোবর জল দিয়ে। তারপর দেখো ওই দিকটা যেহেতু খাওয়া দাওয়া হয়, তো ওই দিকটা আমার গোবর জল দেওয়া মুছে নেওয়া হয়ে গেছে। তারপর এসেছি উনুনের কাছে, তো উনুনের দিকটাও ভালো করে মুছে নিচ্ছি এখন। দিয়ে যাব বা বাসনগুলো মাজতে পুকুরে চলে এসেছি বাসনগুলো মাজতে। দেখতেই পাচ্ছ একে একে সব বাসনগুলো, আর এত বাসন, প্রচুর বাসন। আমাদের তিনজনের তিন চারজনের খাওয়া দাওয়া, কিন্তু এত বাসন যে বেরোয় কী করে, কী করে বলতে পারবো না। তোমাদেরও কি এরকম হয়? অবশ্যই কমেন্ট করে জানিও তো। তো এই যে দেখতে পাচ্ছ একের পর এক ধুয়ে তারপর গুছিয়ে নিয়ে চলে এসেছি। তারপর দেখো এখানে এই জায়গাটাতে বাসনগুলো গুছিয়ে রাখি। তো এগুলোতে আমরা আমি ভালো করে বাটির জায়গায় বাটি আর ওই বেলারগুলো জায়গায় বেলা, থালা, ওগুলো সব জায়গায় একই জায়গায় রেখে দিচ্ছি। তারপর এখানে দেখো আমার ঘরে প্রচুর হাঁড়ি, ছোট থেকে বড় মাঝারি সব প্রত্যেক হাঁড়ি দেখতে পাবে তোমরা, দেখতেই পাচ্ছ এখানে 4টা হাঁড়ি আছে আর একটা ভাতের হাঁড়ি, সেদিকে আরও একটা হাঁড়ি আছে যেটা এখনও ধোয়া হয়নি। তো অনেকগুলোই হাঁড়ি, তার জন্য আমি এইভাবেই সাজিয়ে গুছিয়ে রাখি। আর এখানে দেখো তারপর চলে এসেছি ব্রাশ করে চা করতে। তো চাটা বসিয়ে দিয়েছি এখন। তো সবাই মিলে এখন চাটা খাবো। তো এখানে চাটা বসিয়ে দিয়েছি, দুধ চা খাবো, তার জন্য দেখো চিনিও দিয়ে দিয়েছি। চায়ের পাতাটা এখন দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে চিনিটা এখনও দেওয়া হয়নি, তো এখন চিনিটা একটুখানি দিয়ে দেবো। দিয়ে কম করে চিনি দেবো, যেহেতু মায়ের সুগার, তো মা চিনি খায় না, তাও কী বলতো একসঙ্গে যেহেতু চা করি তো তার জন্য একটু কম করেই চিনি দেওয়া হয়। তো চাটা হয়ে গেল, এখন তিনজনের জন্য চা করছি। তিনজনের মধ্যে তোমাদের দাদাভাই খায় না, আমি আর মা মিলে খাবো, আর একজন কাজ করছে আমাদের বাড়িতে, তো ওনাকেও দেবো, তার জন্য তিনটা চা করেছি। তো সবাইকে চাটা দেওয়া হয়ে গেছে, এখন আমি এসেছি খেতে। তো দেখো চা নিয়ে বসেছি, আর দুটো বিস্কুট আর নিয়েছি তোমার মুড়ি। এই নিয়ে এখন খাওয়া দাওয়া করার পর তারপর চলে এসেছি দেখো বিছানাটা ঝাড়তে। তারপর বিছানাটা গোছগাছ করতে, বিছানার উপর এত জিনিস গোছাতে পুরো আধ ঘন্টা সময় লাগবে, তারপর বিছানা গোছাতে পারবো এতটাই। আর এইখানে দেখো, আর এই ঘরটা এই ঘরটাতে বলতে পারো প্রচুর উই পোকার বাসা, তার জন্য এই নতুন যেহেতু মশারি, তার জন্য আমি ভয় পাচ্ছি যে অনেক দিন ধরেই মশারিটা মানে টাঙানো হচ্ছে না, প্রচুর গরমের জন্য মশারি আর টাঙাই না আমরা, এমনিই শুই। তো তার জন্য আমি মশারিটাকে ওপর থেকে তুলে দিলাম যাতে উই পোকা না খেয়ে নেয় আর কি। তো প্রচুর জিনিস নষ্ট হয়ে গেছে তোমাদের দাদা ভাইয়ের, অনেক কাগজপত্র, তারপরে টাকা, ওর ভেতরে 300 টাকা আর অনেক খুচরো পয়সা ছিল। তো খুচরো পয়সাগুলো কিছু করতে পারেনি, কিন্তু টাকাটা পুরো নষ্ট করে দিয়েছে, তার কোনো পাত্তাই নেই, পুরো খেয়ে ফেলছে। আর প্রচুর কাগজপত্র ছিল, তো ওগুলোও খেয়ে ফেলছে। মানে আরও অনেক জিনিস যেগুলো প্রয়োজনীয়, সব মানে অনেক জামা কাপড় সবই উইতে খেয়ে নিয়েছে। যারা মানে কী বলতো, ঘরের ভেতরে সবসময় তো আর মানে জিনিসপত্র মানে নাড়ানাড়ি করা যায় না, তো থেকে গেছে। তো আর এর ঘরের চারিদিকে তো জল, তার জন্য কী বলতো উই এসে পুরো কেটে দিয়েছে। তার জন্য নিচে কিছু রাখতেই ভয় পাই, কিছুই রাখা যাচ্ছে না এই বাড়িতে। কবে যে আমাদের বাড়ি হবে একটু মানে স্বস্তি পাবো আর কি। তো এই প্রচুর কষ্ট করে থাকতে হচ্ছে এখানে, উইয়ের পোকা, ইঁদুরের বাসা, মানে প্রচুর প্রচুর। তো এখানে দেখো বেড কভারগুলো মা গুছিয়ে নিচ্ছি। তো এগুলো রাত্রে আমাদের ঘুম মানে গায়ে দিতে লাগে, একটা আমি নিই আর একটা আমি আর তোমাদের দাদাভাই আর একটা আমার মেয়েকে দিই। তো দুটোই আমরা মানে ব্যবহার করি। তো চলো ভালো করে এখন গুছিয়ে নিই, তারপর জল খাওয়ার দিকে যাব। এই যে টেবিলটা দেখতে পাচ্ছ, এটা পুরো উইতে খেয়ে নিয়েছে। এর ওপরে যত জিনিস ছিল সবগুলোই উইতে কেটে দিয়েছে। তারপর দেখো ওটাতে মানে কেরোসিন তেল দেওয়া হয়েছিল, তারপর ওটা এভাবেই খোলা রাখা হয়েছিল। তারপর এখন আমি মানে কোথাও তো রাখার কোনো জায়গা নেই জিনিসপত্র, তার জন্য আমি কী করছি টেবিলটার ওপরেই মানে ত্রিপলটা দিয়ে দিচ্ছি, দিয়ে ওপরে জিনিসপত্র রাখবো। কেননা মানে ত্রিপলের ওপর দিয়ে তো আর ওই পোকা উঠতে পারবে না, তার জন্য আমি এটাকে ভালো করে মুছে নিচ্ছি এখন। দিয়ে এর ওপরে এক একে জিনিসগুলো রাখবো, যেহেতু প্রচুর জিনিস, একটা ঘরে প্রচুর জিনিস থাকে, আর আমার তো এক্সট্রা কোনো নেই, তো এই ঘরেই সব কিছু রাখতে হয় তার জন্য। তো চলো একে একে সব জিনিসগুলো গুছিয়ে রেখে দিই, যেগুলো আমার অপ্রয়োজনীয়। এটা আমার কোনো কাজেই লাগে না, কেননা ভেঙে গেছে। তো যাই হোক কোনো রকমে রেখে দিই।
আর এই যে শাড়িগুলো যেগুলো মানে দিয়ে আমি রিলস বানাই, তো এগুলো মানে ওপরে রাখা আছে, যদি উইতে কেটে দেয় তার জন্য আমি এখানে ঢুকিয়ে রাখছি। আর এই শাড়িটা একটু ভালো আছে, তো এটা ধরছে না, তো এটা ওপরে দেখলাম মানে হচ্ছে না আর কি, তো ডিবাটা ভেঙে যাচ্ছে, তো তার জন্য আমি এটাকে বন্ধ করে এর উপরেই রেখে দেবো। তো দেখো আমার জিনিসপত্রগুলো গোছগাছ করা হয়ে গেছে। তারপর আমি ঘরের ভেতরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি এখন। তারপর আমার ঠাকুরের পুজোও দেয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ স্নান টান করে ঠাকুরের পুজোটাও দিয়ে দিয়েছি। আর এই লক্ষ্মীর সিংহাসনটা একটু মানে এ হয়ে গেছে। তারপর চলে আসলাম খেতে, দেখলাম মা খাবার বেড়েছে, কেননা আমি স্নান করার আগে বিছানাপত্রগুলো ঝাড়ার পর এতটা শরীর খারাপ করছিল, দিয়ে শুয়েছিলাম। তারপর মা দেখলাম মানে খাবারগুলো করেছে, তার জন্য আমরা খেয়ে নিচ্ছি। তারপর দেখো বাজার এসেছে, তো ঢ্যাঁড়স নিয়ে এসেছে, ঝিঙে নিয়ে এসেছে, পটল, লাউ, আর এখানে আদা, রসুন, টমেটো আর লেবু নিয়ে এসেছে। তো এগুলোকে সব বাজারগুলোকে বের করলাম, তো একে একে আমি তুলে দেবো বাজারগুলো। আর পান নিয়ে আসা হয়েছে, যেহেতু বাড়িতে লোকজন কাজ করছে তার জন্য পান নিয়ে আসা হয়েছে। আর এখানে দেখো বাজার থেকে মানে ছোট্ট চিংড়ি মাছ নিয়ে এসেছে, তো এগুলো টক খেতে ভালো লাগে তার জন্য নিয়ে এসেছে। তো মা এগুলোকে এখন ওই যে ছোটো ছোটো পোকা থাকে তো ওগুলোকেই বাছাবাছি করছে। তারপর দেখো ঘরের ভিতরে চলে আসলাম, তো যে পরিষ্কার করার পর এমনই লাগছে। ঘরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপর চলে এসেছি রান্না করতে, ভাতটা বসিয়ে দিয়েছি। আর ওই চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওগুলো টক রান্না করব। আর এখানে তেলটা দেখলাম শেষ হয়ে গেছে, তো এখান থেকে বোতলে তেলটা আমি নামিয়ে নিলাম। তারপর দেখো চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি টকটা রান্না করব। ওই শুধু লাউ কেটে রেখেছিল মা, তো ওইগুলোই দিয়েই টক বানাবো। তো দেখো টক জল তুলে দিলাম, তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম আগের থেকে, তো ওইটাই দিয়ে দিলাম। তারপর মাংসটা আমি ভালো করে ধুয়ে নিয়ে এসে তারপর দেখো হলুদ আর তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। তো টকটা আমার হয়ে গেছে, যেহেতু বাইরে প্রচুর মেঘলা তার জন্য দেখো আর কারেন্টও নেই, তাই ঠিক করে মানে ক্যামেরাটা হচ্ছে না। আর এখানে দেখো মাংস রান্নার জন্য আদা আর রসুন আর পেঁয়াজ টমেটো এগুলো বেশি কিছু মশলা দেবো না, তো এগুলোই দিয়ে আমি রান্না করি। তো চলো মশলাটা আমার করা হয়ে গেছে, এখন মাংস রান্নাটা করব। তো এখন আমার মাংস রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কষা কষা হয়ে গেছে। তো এখন আমি প্রেসারে তুলে দেবো, প্রেসার কুকারটা নিয়ে এসেছি। তো আমার রান্না হয়ে গেছে। এখানে দেখো একটা চচ্চড়ি রান্না হয়েছে সব রকম সবজি দিয়ে, আর এখানে হয়েছে ওই মাছের টক।
আর ওই চিংড়ি মাছগুলো কম করে রেখেছি, তো পরের দিনকে চচ্চড়ি বা যা একটা হবে তার জন্য। আর এখানে দেখো ওই মাংসটা প্রেসারে দিয়েছিলাম, দেখতে খুবই সুন্দর হয়েছে। অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো।